সূরা মারিয়ামের ভেতরে আছে, আল্লাহ বলেন আমার কাছে এটা চাইবা যে আল্লাহ সৎ এবং যোগ্য নেতৃত্ব আমাদের সামনে তুমি দিয়ে দাও। এখানে ব্যাখ্যায় আমি পড়েছি, সৎ এবং যোগ্য নেতৃত্ব চাইতে হলে সর্বপ্রথম চাইবেন পুরুষ মানুষ। কি মানুষ? কারণ মহিলা যদি নেতৃত্বে থাকে তাহলে ওই দেশ কখনো সফলতার মুখ দেখতে পারে না। এইটা আমি বানালাম না, মানে قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم। এখানে যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, ইউফলিহু ছিল, লান আসার কারণে হা হয়েছে। মজারের আগে লান আসলে বাংলা অর্থ দাঁড়ায় কখনোই হবে না। নবীজি গ্যারান্টি দিচ্ছেন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে আছে কোনো মহিলা। আমরা মনে হয় তিপ্পান্ন বছরে আমাদের কপালে আগুন লাগিয়েছি ওই কারণে। অন্তত সামনে যেন আমরা না লাগাই। যারা আছেন, অন্তত যারা আছেন তারা দায়িত্বশীল হয়ে পরামর্শ করে উপরে যারা আছে তাদেরকে আপনি পুরুষ মানুষ নিয়ে আসবেন। যদি দেখেন যে না এ দলে পুরুষ নেই, আপনি ও দলে যাবেন না। কথা বলছেন না কেন? হাদিস তো আপনাকে মানা লাগবে, আমার কথা না মানেন। লা ইউফলিহা কওমুন, কখনোই ওই জাতি সফল হতে পারে না, পারছে না, পারবে না। দুইটা কাল আছে মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। ফিউচার মানে কিয়ামত পর্যন্ত। কখনোই ওই জাতি কিয়ামত পর্যন্ত সফল হচ্ছে না, হবেও না, যাদের দায়িত্বে আছে, নেতৃত্বে আছে কোন মহিলা। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। দ্বিতীয় নম্বর, সৎ এবং যোগ্য লোক লাগবে। হ্যাঁ, শুধু সৎ হলে হবে না। এখানে সালেহ শব্দের ব্যাখ্যা পড়েছি আমি। আমি বললাম সূরা মরিয়মের ভেতরে আছে ইল্লা মান আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এই শব্দের ব্যাখ্যা আছে তাফসিরে ফি জিলালিল কোরআন, সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন সালেহ মানে শুধু সৎ নয়, সালেহ মানে যোগ্য। আজ bangladesh এ যতগুলো দল কাজ করছে ইসলামের জন্য, ইসলামের বাইরে, হয়তো অনেকে সৎ বানাতে পারছে, কিন্তু যোগ্য, যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করার জন্য একটা আলাদা ফ্যাক্টরি লাগে। কথা বলছেন, যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরির জন্য একটা ফ্যাক্টরি লাগে, আর ওইটা তৈরি করার জন্য যারা কাজ করছে আপনি খুঁজে নেন, একেবারে ছোটবেলা থেকে ধাঁচে ধাঁচে আপনাকে গড়ে তুলবে। আপনার চরিত্র কেমন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ এমনি পড়েন না জামাতে পড়েন, ওইটাও আপনাকে লেখা লাগে। আপনি এটা পনেরো দিন একাধারে করে দেখেন, আপনার চরিত্র পাল্টাতে আপনি বাধ্য হবে। পনেরো দিন মাত্র।
আমরা তো ছয় মাস টার্গেট দেই অনেককে, ছয় মাস লাগবে না, পনেরো দিন একাধারে করে দেখেন আপনার ভেতরে একটা অটোমেটিক চেঞ্জ চলে আসবে। আপনি সৎ হবেন, পাশাপাশি আপনি যোগ্য হয়ে গড়ে উঠবেন। আর আল্লাহ এইটাই চায়, যারা ঈমান আনার পরে নিজে সৎ থাকবে এবং যোগ্যতা সম্পন্ন হবে, আল্লাহ তাদের হাতে এই জমিনের শাসন ভার দিয়ে দেবেন। দেড় হাজার বছর আগে না, হাজার হাজার বছর আগে হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন যখন একটা দলকে কোণ ঠাসা করে রেখেছিল, সেই দলের নাম ছিল মুসা নবীর দল। আল্লাহ পাক বলেন, অনরিদু আন্না মুন্না, আমি আল্লাহ কিন্তু আলাদা একটা জিনিস চেয়েছি। চেয়েছে কে? কথা বুঝতেছে? আমির হামজা চাইনি, রুহুল আমিন চাইনি, চেয়েছে কে? অনরিদু আন্না মুন্না, মানান মানে অনুগ্রহ করা, দয়া করা। সূরা কাসাসের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম, আমি চাইলাম একটা দলের উপরে আমি অনুগ্রহ করতে চাই, মনন করতে চাই। আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, ফেরাউন এই জমিনে একটা দলকে দুর্বল করে রেখেছিল, কোণ ঠাসা করে রেখেছিল, হীন করে রেখেছিল, ছোট করে রেখেছিল। আমি আল্লাহ চাইলাম ওই দলের উপরে আমার অনুগ্রহটা নাজিল করার মাধ্যমে ওদেরকে সৎ এবং যোগ্য এটা তৈরি করে অনাজাআলাহুম আইম্মাতান, ওই জামানায় যারা আছে তাদের জাতির নেতা আমি আল্লাহ তাদেরকে বানাতে চাইলাম। শুধু নেতা বানিয়ে শেষ করেনি, অনাজাআলাহুমুল ওয়ারিসিন, ওই জামানার জমিনের যে শাসন ক্ষমতা উত্তরাধিকারী আমি আল্লাহ তাদের হাতে দিয়ে দিলাম। এটা হাজার হাজার বছর আগের কথা নবীকে আল্লাহ শুনিয়েছেন। এই আয়াত পড়ার পরে আমার তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এই দেশে যারা এই তিপ্পান্ন বছর কোন ঠাসা হয়ে আছে, আল্লাহ যেন দয়া করে তাদের উপরে অনুগ্রহ করেছেন। আপনি দেখেন কোন জাতির নেতৃত্ব দেওয়ার জন্য সৎ এবং যোগ্য এই মানুষগুলোই। অনাজাআলাহুম আইম্মাতান, আমি এই মানুষগুলোকে জমিনে মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম। আজ নেতৃত্বে যে সাতাশটা গুণাবলী আছে পুরা কোরআনে প্রত্যেকটাই পাওয়া যায় যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের ভেতরে। এখন অন্যদের সাথে যদি না মেলে কোরআনের, আমি কি আপনার জন্য কোরআন নতুন করে বানাবো? সেদিন গাইবান্ধা গিয়েছিলাম, আমারে বলছে হুজুর যা বলছেন সবই তোমার বিরুদ্ধে যায়, বিরুদ্ধে গেলাম কি করবো? আমি কি আপনার জন্য আয়াত বানাবো? আপনি সুদ খান, সুদের পক্ষে কোন আয়াত আছে বলেন?
আপনি ঘুষ খান, ঘুষের পক্ষে কোন আয়াত আছে? আপনার বউ চলে বেপরদায়, আমি আয়াত পাবো কোথায়? বললেই আপনার বিরুদ্ধে যাবে। এখন পক্ষে যাদের যায় তারা হয়তো এই আয়াত মেনে চলে বলে পক্ষে যাচ্ছে। আমি কি তাদের চিনি? এই যে যে মানুষগুলো সবাইকে আমার চিনা আছে এখানে বলেন, আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে বললে যাদের সাথে মিলে যায় তাদের তো ভালো লাগবে, আর যাদের সাথে মেলে না ওরা কি আমার জন্য বড় দোয়া করবে না দোয়া করবে? এরপরের আয়াত দেখেন কি শব্দ আল্লাহ দিয়েছেন, সূরা কাসাস বিশ নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের ছয় নাম্বার আয়াত। যত তাফসীর আছে bangladesh এ আধুনিক তাফসীরগুলো দেখবেন এই কথা বাংলায় লেখা আছে। আল্লাহ পাক বলেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আয়াতগুলো আমার মনে হচ্ছে কেবল আল্লাহ bangladesh দেখে নাজিল করলো। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়াই দিলাম। কে বলছেন? বলেন বলেন, কেন দিয়েছি? অনুরিয়া, আমি দেখাতে চেয়েছি ফেরাউনা ফেরাউনকে, ও হামানা হামানকে, ও জনদাহমা এবং তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে। কি দেখাতে চেয়েছি? মিনহুম মা কানু ইয়াহদারুন, ওরা যে দলকে সবচাইতে বেশি ভয় করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এ সাড়ে তিপ্পান্ন বছরে সবচাইতে বেশি যাদেরকে ভয় করা হয়েছে, আল্লাহ পুরাটা পাল্টিয়ে মনে হচ্ছে জমিন তাদের হাতে এখন দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। মাজলুম অবস্থায় এখনো আছি, এমনকি আমি এখন মুসাফির, মুসাফির অবস্থায় দোয়া করছি, আল্লাহ যে কথাগুলো তুমি জানালে এই কথাগুলো দেড় হাজার বছর পরে আমাদের এই bangladesh এ দেখার মতো একটা পরিবেশ অলরেডি চলে এসেছে। জীবনে তো বহু কিছু দেখেছি, বহু কিছু দেখি নাই, অন্তত এইটা দেখতে চাই যে যারা ভয় পেত সবচাইতে বেশি ইসলামকে, সেই ইসলাম আজ bangladesh এ অলরেডি কায়েম হওয়ার পথে। আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো যদি আমরা রুখতে পারি, তিপ্পান্ন বছরে তো বহু কিছুই আমরা দেখেছি। বাবা চালিয়েছিল, মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। এটাকে আমি বানিয়ে বললাম, যারা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, বাবা যখন চালিয়েছিল দুর্ভিক্ষে মানুষ মরেছে, স্বামী চালিয়েছে অনেকে, চাচা চালিয়েছিল নয় বছর দশ বছর জেল খেটেছে, ভাবি চালিয়েছিল, বউ চালিয়ে গেল। এখন শুধু বাকি আছে এইটা দিয়ে চললে bangladesh কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই না, শুধু হাত তুললে দেখা যাবে। এই ঠিক আছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ ততক্ষণ পর্যন্ত জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ তারা নিজেদেরকে না পাল্টায়। সময় কিন্তু এসে গেছে, এরপরও যদি আপনি ভুল করেন পঞ্চাশ বছর পেছিয়ে যাবেন। সুতরাং আল্লাহ চাচ্ছে যেটা, আমাদের চাওয়া যেন আল্লাহর সাথে মিলে যায়। বলেন আমিন। শুধু আমাদের ইমানটা আজকে ঠিক রাখা লাগবে। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে ওই কথাগুলো আছে। আমরা তাফসিরে যাচ্ছি, মানে কিছু সময় আর একটু বেশি ফেলে ভালো হতো। ইয়াসিন শব্দের যে ব্যাখ্যায় ছিলাম, কারণ দুনিয়াতে বহু মানুষ এটা মনে করে কিয়ামতে আমার বাবা আছে, আমার দাদা আছে, এমন মানুষের সাথে ওঠ বসে হোমড়া সোমড়া আছে, আল্লাহ মনে হয় মাফ করে দিবে। আল্লাহ বলেন কিয়ামতে সর্বপ্রথম একা একা তোকে ডাক দেব। আপনি হিসাব মিলাবেন যে একা দাঁড়িয়ে কি করতে পারবেন আল্লাহর সামনে, জবাব দিতে পারবেন কিনা এখনই ঠিক করে নিয়ে যান। দুই নম্বরে আল্লাহ ডাকবে বিচার ব্যবস্থায় নেতা সহ। সুতরাং এমন নেতার পেছনে থাকা লাগবে যাকে দেখলে আল্লাহর ভালো লাগে। এমন নেতার পেছনে থাকা যাবে যারে দেখলেই হনুমানের কথা মনে হয়। এরকম নেতা দেশে ছিল না? ছিল, সে পালিয়েছে। মানুষ নাম ধরে ডাকে না, নাম ধরে ডাকে হনুমান। একটা কথা হইল, কি সুন্দর চেহারা, চেহারাটা যদি হনুমানের মতোই লাগতো। তো এইরকম মানুষের পেছনে যদি আপনি থাকেন, কিয়ামতে তো তার দাঁত ফেলবে, তারপরে আপনার দাঁত ফেলবে। এই জন্য এমন মানুষের পেছনে থাকা লাগবে যারে দেখলে আল্লাহর কথা মনে হয়। ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকালে আমার মনে হয় সে যত বড় খারাপ মানুষ হোক, ওর দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়। লোকটার আমল আখলাক আমি নিজের কাছে থেকে দেখেছি, আমার সাথে এক রুমে ছিল জেলখানায়। ওনার এখলাস, ওনার যে আমল, ওনার তবকা, ও পর্যন্ত আমি হুজুর হওয়ার পরও যেতে পারি না। আমার এই তেত্রিশ বছর বয়সে নামাজ পড়তে গেলে এক দেড় পারা পড়লে পা ব্যথা করে। আর তার এক একটা সেজদা দেখেছি চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টায় এক সেজদায় কাটিয়ে দিয়েছে। এমনি চেহারার ভেতরে নোরানি ভাব আসে। কত মানুষ তো শুধু সোনো পাউডার আর ফিলাক্সি লোড দিয়েও হচ্ছে না, আর তার সোনো পাউডার লাগে না, শুধু ওজোর পানি দিয়ে আল্লাহ পুরা চেহারা নোরানি করে দিয়েছে। সুতরাং এমন মানুষের পেছনে থাকা দরকার যারে দেখলে আল্লাহর ভালো লাগে। এটা আছে সূরা তাহা ষোলো নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো নয় নাম্বার আয়াতের ব্যাখ্যায়। ইয়াউমাইযিল লা তানফাউ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। এই রাদিয়া লাহু কাওলার ব্যাখ্যায় আছে। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, আপনারা বাড়ি যেয়ে এটা তুলে নিয়ে মিলাবেন। তাহলে ইয়াসিন বলে আল্লাহ নবীজিকে ডাক দিয়েছেন।
ইয়াসিন শব্দের পুরা ব্যাখ্যায় পেয়েছি পাঁচটা অর্থ হয় ইয়াসিনের। কয়টা বলেন বলেন? তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়াসিন হে নেতা, এটা দিয়ে আল্লাহ পাঁচটা জিনিস মিন করেছেন। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা কথার ভেতরে তাফসিরে হাক্কানির ভেতরে আর তাফসিরে ফি জিলালিল কোরআনে এত কথা আমি পড়েছি, এখন পনেরো বিশ মিনিট না, এক একটার জন্য এক ঘন্টা করে কথা বলা যায়, এত তথ্য এর ভেতরে আছে। যেহেতু প্রতিটি শব্দের ব্যাখ্যা করতে গেলে সময় হবে না, এই জন্য আমি এগুলো বাদ দিলাম।